তো দিদুন বাড়ি হচ্ছে আমি আজকে সকালে এসে তোমাদেরকে দেখাইনি, কারণ হচ্ছে
এই গরমে গরম তেল পায়ে পড়া
প্রসূতি মায়েরা রয়েছে তারা কিন্তু এখানে চিকিৎসার জন্য আসেন এবং প্রসব করানো এই হাসপাতালে হয়। তবে এই হাসপাতালে দীর্ঘদিন ধরে একটা
আচ্ছা হাত ধরো, হাত ধরো। বাবা কি পারিনি, কিন্তু গাড়ি রেখে হঠাৎ করে ট্রেনে করে কেন আসলাম এটা তো আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি। তো দিদুন বাড়ি হচ্ছে আমি আজকে সকালে এসে তোমাদেরকে দেখাইনি, কারণ হচ্ছে আমি গাড়ি করে এসেছি, মাকে নিয়ে গাড়ি করে চলে এসেছি। এই যে মা ফার্স্ট টাইম আমার গাড়িতে উঠেছে আজকে, কেমন লাগলো একটু বলো দেখি কেমন লাগলো? আমি তো মাকে নিয়ে চালিয়ে খুব মজা পেয়েছি। তো এখন হচ্ছে সকালের টিফিন হচ্ছে,
জোরে না চালালে অসুবিধা ছিল, এত জোরে জোরে চালাচ্ছিল বলে প্রবলেম হচ্ছিল।
আমি আসতেই চালাচ্ছিলাম, মায়ের ক্ষেত্রটা জোরে মনে হচ্ছিল। তো আমি হচ্ছে সকালে এসেছিলাম আর দিদুন এখানে হচ্ছে লুচি বেলছে, মানে আজকে সকালের টিফিন হচ্ছে লুচি আর এই আলুর তরকারি আর স্যালাড। তো এখন আর সকালে এর জন্যই দেখাতে পারিনি, তো চলো এখন সকালের টিফিনটা হবে, খাবো, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। শর্টকাটে বোঝা। এদিকে লাউ পাতা কাটছে মা, কোনো বুদ্ধি শুদ্ধি নেই, লাউয়ের যে কি আশমাস ছাড়াতে হয়।
এই তুই ছাড়া না, নিজে তো কিছুই করতে পারিস না।
এই নামেই বড় হয়েছে, এখন এতগুলো কাটবে।
তুই ছাড়া, তুই ছাড়া,
এগুলো এই শশাগুলো আমি কেটেছি, একটা খেয়েও নি।
খালি পেটে খাস না, লুচি দিয়ে খাস। মনুকে লাউ শাকগুলো দেওয়া হবে।
পায়ে পড়তো।
তো এই গরমের মধ্যে দেখলাম দিদুন একা একা বেলচে আর ভাজছে, তো আমি একটু হেল্প করে দিলাম দিদুনকে, আমিও লুচিটা ভেজে দিলাম আর দিদুন সেই বেলে দিচ্ছে, তো একটু হেল্প হয়ে গেল দিদুনের।
কি করতে লাগবো?
যা।
তাপমাত্রা বাড়বে উপরের দিকে তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় আগামী কয়েকদিন বৃষ্টি থাকবে।
ও দাদু আমার গাড়িটা কে ঢাকবে? ভাবি
তবে হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পার্বত্য এলাকায় বেশি বৃষ্টির সম্ভাবনা।
এখানে আবার খবর দেখা হচ্ছে।
বাকি দক্ষিণবঙ্গ।
উফ।
তো এখন বাপিকে খেতে দেওয়া হলো, আর সাথে আমাকেও দিয়ে দিল, মানে আমি আর বাপি একসাথে খেতে বসেছি। আর টিফিনে তো দেখলে লুচি করলাম, আর সাথে তরকারি হয়েছিল আলুর তরকারি, আর সাথে রয়েছে স্যালাড যেগুলো আমি কেটেছিলাম। আর চলো খেতে খেতে তোমাদের দিদুনদের ঠাকুর ঘরটাও দেখিয়ে দিই। আর দিদুনদের সব ঠাকুরই দেখতে সুন্দর, কিন্তু তার মধ্যে দেখো লক্ষ্মী ঠাকুরটা কি দারুণ দেখতে লাগছে। তো এটা হচ্ছে দিদুনদের লক্ষ্মী ঠাকুর। তো hello friends, welcome back to my YouTube channel Priti's Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন blog video নিয়ে। আর ভিডিওটা আজকে দিদুন বাড়ি থেকেই শুরু হয়েছিল। আসলে তোমাদের দেখাতে পারিনি, খুব চট করে মানে চটপট তাড়াতাড়ি করে চলে আসা হয়েছিল বাড়ি থেকে। বাবা গরম লাগছে, তো পাখা চলছে। চিংড়ি মাছ,
কি চিংড়ি জানিস?
গলদা চিংড়ি না বাগদা? বাগদা তো বড় হয় না বলো দিদুন, এটা গলদা চিংড়ি হবে। যাগুলো ধুয়ে নিয়ে আসো। তো দিদুন বাড়ি কী কী রান্না হয়েছিল তো এগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ আমি একটু পাশের বাড়ি একটা দিদুন আমাকে ডেকেছিল, তো তার কাছে গিয়েছিলাম। আর ততক্ষণ দিদুনদের রান্না হয়ে গেছে, আর বাপিও অফিস বেরোবে বলে সব খেয়ে দিয়ে বাপি চলেও গেছে। তো তার জন্য তোমাদের সেগুলোকে শেয়ার করতে পারিনি। আর খেতে বসলে দিদুন মার সাথে গল্প করতে করতে সময় চলে গেছে। আর এখন আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে এখন আমরা বাড়ি যাবো। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। 10 টাকা
পকেটে মানে 10 টাকার হয়েছে।
আর একটা পকেটে দেখি তো, লোভ লোভ, এটা হচ্ছে মানুষের লোভ। এক পকেটে পেলে আর এক 4-5টা পকেট দেখতে ইচ্ছা করে। না আর কোনো পকেটে নেই। 10 টাকা এটা কবে রেখেছিলাম, রয়েছে এখন। চলো রেডি হও, আমি তো রেডি হয়ে গেছি, গাড়িটা বার করবো আর যাবো, জুতোটা খালি পরবো।
তাড়াতাড়ি
আর
লিপস্টিক দিবি না কিছু?
গরমে লিপস্টিক। তো আমি তো রেডি হয়ে গেছি, জুতো পরবো আর নেমে যাবো। তো মাও রেডি হয়ে গেছে, তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো চলো বাড়িতে যাই, আবার সেখানে গিয়ে কথা হচ্ছে তোমার সাথে। চলো টাটা। তো সারা দুপুর কি করেছি না করেছি আমি, দিদুন, মা, দাদু সবটাই তোমার সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো এখন হচ্ছে আমি বাড়িতে। পুরো ভিডিওটা দেখলে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনেক ভালোবাসা দিও। চলো এখন বাড়িতে যাওয়া যাক। আর হ্যাঁ, আচ্ছা হাত ধরো, হাত ধরো। বাবা কি করবো বেচারা গাড়ি ছাড়া এখানে গোল গোল করে উঠছে।
এটা আমের।
হ্যাঁ
আম, ধনে পাতা।
নিয়ে না, এই আমেরটাই নিয়ে নাও সবাই।
আর এই লাল লালগুলো কিসের?
বাবা ভ্যারাইটি আছে।
আর ওইগুলো ওগুলো হ্যাঁ
কোনটা নেবে নাও?
এটা নিন। হ্যাঁ
আচ্ছা নিয়ে নাও।
ভাঙা ভাঙা কত এর মধ্যে?
খাবে তো?
তুই ট্রেন আসছে কিন্তু মামা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ তুমি তো ওটাই বললা। হুম, গরম লেগে গেছে এটুকু এসে আমার। যা গাড়ি করে না এসে কিন্তু অনেক কিছু ভালো হলো। এটা খেতে পারতাম না, পাঁপড়টা নিতে পারতাম না, গাড়ি করে এলে ভালোই হলো। যা হয় ভালোর জন্য, কিন্তু গাড়ির টায়ারটার কি হলো এটাই দেখার বিষয়। ভালো খেয়েছো? তো বাড়ি চলে এসেছি, এই যে মা উঠছে। ও হ্যাঁ মানে এটা তো সেই বাড়ির একটা ভেতরে চুল ফুল খুলে গেছে পুরো আমার।
বাড়ি আছে সিঁড়িতে।
তো এখন গিয়ে তালা খুলবো, এই যে চাবি। কি ব্যাপার বাড়ি এত শান্ত কেন? কুকু কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কুকু
কোকো, তুমি একা একা ঘরে ছিলা? কোকো
একা একা ঘরে কেমন দেখি তো ঘরে কি। তো চলো আমি এখন বাড়ি চলে এসেছি, মাও চলে এসেছে, এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো চলো আজ জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা blog ভিডিওতে। ভালো লাগে কমেন্ট শেয়ার আমাকে অনেক ভালোবাসা দিও। খুব গরমে ঘামিয়ে গেছি। টাটা মা, টাটা করে একবার।
টাটা।
ফ্রেন্ডস, তো আমি হচ্ছে এখন স্নান করে চলে এসেছি। আর তোমাদের সাথে না আমি একটা কথা শেয়ার করতে ভুলে গেছি যে আমরা তো দিদুন বাড়িতেও গেলাম গাড়ি করে, তো চারজন দিদুন বাড়ি যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু গাড়ি রেখে হঠাৎ করে ট্রেনে করে কেন আসলাম এটা তো আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি। তো ওখানে গিয়ে মানে আমরা দিদুন বাড়িতে আমি আর মা স্কুটি করে আমি চালিয়েছিলাম, মা গেছিলো, তো তার জন্য তো ওখানে গেলাম, খুবই ভালো হলো। তোমাদেরকে দেখালাম যে মাও ফার্স্ট টাইম আমার গাড়িতে উঠে খুব ভালো। তো আসার টাইমে দেখছি যে গাড়ির পেছনের চাকার লিক হয়ে গেছে, কি করে হলো কেন হলো কিচ্ছু জানি না। তো হঠাৎ করে যখন আমি গাড়িটা আবার মানে বাড়ি আসার জন্য ঘোরাচ্ছিলাম, তখন দেখি গাড়ি আমি ঘোরাতেই পারছি না, গাড়িটা বহুত হেভি হয়ে গেছিলো, মানে নাড়াতেই পারছি না আমি। তো যাই হোক, তো এই যে মা, তো কেমন লাগলো গাড়ি করে গিয়ে ট্রেনে করে আসতে?
খুব ভালো।
তো মানে আমি তো গাড়িটা মানে কি বলবো এত, হ্যাঁ গাড়িটা মানে খুব হেভি হয়ে গেছে।
তুই গাড়িটা উঠোনে রেখেছিস?
আমি
তুই স্নান করে আসলি এই এত রাত্রে?
কি করবো, সারাদিন ছিলাম দিদুন বাড়িতে, স্নান করা হয়নি। সকালবেলা সে স্নান করেছি, মানে সকাল 8টার সময় স্নান করেছিলাম, আর এখন 8টা বাজেনি, ওই 7:30 8টা, একবার 7:30 8টা এরকম বাজে।
8টার আগে, তখন 8টা বাজে।
তখন সকালবেলা স্নান করে বেরিয়েছিলাম, দিদুন বাড়ি স্নান করলাম। তো এবার গাড়ি তো আমি নাড়াতেই পারছি না, তো পাশের বাড়ি একটা দাদাকে, মানে দিদুন বাড়ির ওখানে একটা দাদা আছে, ওই দাদাটাকে বলে তারপর গাড়িটাকে কোনো মতে ঠেলে গুতিয়ে তাও দিদুনদের বাড়িতে তুলতে পারিনি, উঠোনেই রেখে চলে এসেছি গাড়িটা। তো
উঠবে না তো সিঁড়ি দিয়ে, বললো উঠবে।
না, সেটা তো ভাইরাল।
আর তারপরে পেছনে যেহেতু ইঞ্জিন চাকা ওরকম, মানে একদম এক ফোঁটা হাওয়া নেই, কি করে গেল কেন গেল কিচ্ছু জানি না। তো কালকে বাপি সকাল, আজকে তো বাপি অফিস চলে গেছে, কালকে বাপি সকালবেলা হচ্ছে যাবে দিদুন, সেটাও বা ঠিক বাপিও আনবে তো।
বাপিও আন কি ওটাকে।
চলো এটাই বলার ছিল যে কীভাবে কীভাবে হলো জানি না, আর হাওয়া গেলে তো গেলে কি হয় না হয়, তো এটাই বলার ছিল যে হঠাৎ করে গাড়ি রেখে কেন ট্রেনে করে এলাম। তো চলো আজকে যাবে টাটা, আর কিছু বলবার নেই। আজকের দিনটা মায়ের তো গাড়ি চলে ভালো লেগেছে, আমারও মাকে নিয়ে গিয়ে ভালো লেগেছে, কিন্তু আসার সময় তো ময়ে ময়ে হয়ে গেছে। তো চলো টাটা।